সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল টপিক। তো আজকে আলোচনা করছি Sanskrit বিষয়ের ব্যাকরণ অংশের প্রত্যয়ের যে প্রশ্ন এবং তার উত্তরগুলো তোমাদের অবশ্যই উপকারে লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো Sanskrit সাহিত্য ধৃতি এটা হচ্ছে পর্ষদ নির্বাচিত একটি বই। তো তোমাদের তৃতীয় সেমিস্টারের জন্য এখান থেকে গুরুত্বপূর্ণ নামধাতুজ প্রত্যয় থেকে তোমাদের অনুশীলনী ভিত্তিক যে প্রশ্ন তারই উত্তর আলোচনা করছি। দেখো, প্রথমেই তোমাদের রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো এখানে প্রথম প্রশ্ন হচ্ছে কচ কামচ ক্যাং প্রত্যয় যোগে গঠিত শব্দ হলো। তো এখানে চারটি অপশন রয়েছে, ভূধাতু, গম ধাতু, দৃশ ধাতু, নাম ধাতু। তো সঠিক উত্তর হবে অপশন সি, নাম ধাতু। দু নম্বর প্রশ্ন, কাম্যজ প্রত্যয়ের একটি উদাহরণ হলো। তো কামজ প্রত্যয়ের উদাহরণ এখানে হবে পুত্র কাম্যতি, অপশন এ সঠিক। তিন নম্বর প্রশ্ন, ইস ধাতুর কর্মবাচক শব্দের উত্তর বিকল্পে কি হয়? না, ইস ধাতুর কর্মবাচক শব্দের বিকল্পে হয় অপশন ডি কাম্যজ প্রত্যয়। এরপরে চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে কোন প্রত্যয় হয়? না, আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে কাম্যজ প্রত্যয় হয়, তাই অপশন এটাই সঠিক। তারপরে প্রশ্ন, কর্তৃবাচক উপমানের উত্তর আচরণার্থে কোন প্রত্যয় হয়? না, এখানে চারটি অপশন রয়েছে, তার মধ্যে অপশন ডি ক্যাং প্রত্যয় আচরণ অর্থে হয়। এরপরে শূন্যস্থান পূরণ রয়েছে। তো শূন্যস্থান পূরণ এখানে দুটি রয়েছে, নামপদ কামচ ক্যাং ও কচ প্রত্যয় যোগে ড্যাশ হয়। না, এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে অপশন সি নাম ধাতু হয়। দু নম্বর প্রশ্ন, পুত্রযুক্ত কচ যুক্ত লট তি, তো এটা হবে অপশন বি পুত্রিয়তি। এরপরে আমরা দেখে নেব তিন নম্বর প্রশ্ন, বলা হচ্ছে কচ প্রত্যয়ান্ত নামধাতু ড্যাশ ধাতুর ন্যায় রূপ হয়। না, এখানে চারটি ধাতুরূপের ভাগ রয়েছে, অদাদি, হাদি, তুদাদি এবং ভাদি। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ভাদিগণীয় হয়। নেক্সট হচ্ছে কামজ প্রত্যয়ের ড্যাশ অংশটি যুক্ত হয়। না, কামজ প্রত্যয়ের প্রথমে যে কাম্য শব্দটি রয়েছে সেই কাম্য শব্দটি যুক্ত হয়, তাই অপশন এ এক্ষেত্রে সঠিক হচ্ছে। পাঁচ নম্বর প্রশ্ন, ক্যাং প্রত্যয়ের ড্যাশ অংশটি যুক্ত হয়। না, ক্যাং প্রত্যয়ের যে বানান রয়েছে কয়জ ফলা উয়ে হসন্ত, ক এবং ও এই দুটো লোপ পাচ্ছে, তাহলে মাঝখানে যে জ আছে সেই জটাই থাকবে, তাই অপশন বি জটাই সঠিক হবে।
এরপরে স্তম্ভ মিল রয়েছে, আমরা স্তম্ভ মিল ক খ স্তম্ভ মিল দেখে নেব। যেমন এখানে রয়েছে আত্মসংক্রান্ত ইচ্ছা। তো আত্মসংক্রান্ত ইচ্ছা এখানে যে চারটি অপশান রয়েছে খ স্তম্ভে, তার মধ্যে কাম্যজ প্রত্যয় হয়। তো আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে কাম্যজ প্রত্যয় হয়। তারপরে রয়েছে কর্তৃবাচক উপমানের উত্তর। কর্তৃবাচক উপমানের উত্তর ক্যাং প্রত্যয় হয়, অপশান বিটাই হবে। এরপরে রয়েছে তিন নম্বর আত্মন পুত্রম ইচ্ছতি, এটা হবে পুত্র কাম্যতি, তাই এটা হবে অপশান ডি। এবং তারপরে থাকছে পুত্রমিব আচরতি, এটা হবে অপশান এ পুত্রিয়তি। তো এইভাবেই কিন্তু উত্তরগুলো হবে। আর বিকল্পের মধ্যে অপশান সি এখানে সঠিক উত্তর হবে। এরপরে বিবৃতি এবং কারণ রয়েছে। তো বিবৃতি রয়েছে, বিবৃতি এতে বলছে যে আত্মন পুত্রমিচ্ছতি সমান পুত্র কাম্যতি, আর কারণ হচ্ছে আর আত্মসংক্রান্ত ইচ্ছা হওয়ায় ইস ধাতুর কর্মকারকে বিকল্পে কাম্যচ হয়। তাহলে এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে অপশান বিটাই সঠিক হবে। তার কারণ দুটো যে বিবৃতি, দুটো বিবৃতি ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়, তাই এখানে অপশান বিটাই সঠিক হবে। এরপরে একটা চার্ট ডায়াগ্রাম রয়েছে, আমরা সেই ডায়াগ্রাম চার্টটা দেখব, যে বলা হচ্ছে যে কাম্যজ প্রত্যয়ের ব্যবহার। তো এখানে প্রথমে যেটা রয়েছে দেখো, কাম্য অংশ যুক্ত হয় চ ইত হয়, মানে কাম্য বানানটা হচ্ছে কাম্যচ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি মূল শব্দটা লেখাই আছে দেখো এখানটায় কাম্যচ প্রত্যয়। তাহলে বানানটা কি, কয়াকার ময়জফলা চয় হসন্ত। তাহলে কাম্য অংশ যুক্ত হয়, চয় হসন্ত ইত মানে লোপ যায়, তার মানে এটাও ঠিক আর এটাও ঠিক, আর ধাতুটি পরস্মৈপদী হয় এটাও ঠিক। তাই এখানে প্রথমতই এ কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। বাকিগুলো কেন ঠিক হচ্ছে না? না এখানে ক অংশ যুক্ত হয়, শুধু তো ক যুক্ত হয় না, তাই এখানে আ ও আ হয়, আত্মনেপদী হয়, এই বিবৃতি তাহলে ভুল রয়েছে। আবার অপশন সি কা যুক্ত হয়, এটা হবে না, ন লোপ পায়, এখানে এই বিবৃতিও ভুল রয়েছে। তারপরে ম্যাক জ এগুলো রয়েছে আত্মনেপদী, এক্ষেত্রেও কিন্তু ভুল রয়েছে। তাই বি সি ডি এগুলো হবে না, কারণ এই বিবৃতি একদম ভুল রয়েছে। এরপরে সত্য মিথ্যার যে সঠিক বিকল্প আমরা ওটা দেখব, যেখানে বলছে যে কোনটা সত্য কোনটা মিথ্যা। এক নম্বরে বলা হচ্ছে যে প্রত্যয় যোগ করলেও নাম পদের পরিবর্তন হয় না, তো এই বিবৃতিটা কিন্তু মিথ্যা, তাই এটা ভুল হবে। নাম ধাতুর অন্তর্গত একটি প্রত্যয় হলো কচ, তো নাম ধাতুর মধ্যে আমরা কচ প্রত্যয় পাই, তাই কিন্তু এটা সঠিক হচ্ছে। আর কং প্রত্যয় যোগে গঠিত নাম ধাতু আত্মনেপদী হয়, তো এখানে তিন নম্বর যে অপশানটি রয়েছে তিন নম্বর অপশানটাও কিন্তু ঠিক রয়েছে।
ক্রিয়াসহ সমস্ত পদই প্রত্যয় যোগে নাম ধাতু হয়, তো এই বিবৃতিটা কিন্তু ঠিক নেই, তার মানে এক এবং চার মিথ্যা, দুই তিন সত্য, তাই অপশন এ কিন্তু এখানে সঠিক হবে। এরপরে একটা অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদ পড়ে প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখো বলা হয়েছে কর্তৃবাচক উপমানের উত্তর আচরণার্থে ক্যাং হয়। বাংলাতে যে সমস্ত ক্ষেত্রে রাজার মতো আচরণ করে বা বিদ্বানের মতো আচরণ করে প্রভৃতি প্রয়োগ পাওয়া যায়, সংস্কৃতে সেখানে ক্যাং প্রত্যয়ের প্রয়োগ করা হয়। আমার হোক অর্থাৎ আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝানো শব্দের উত্তর কচ প্রত্যয় হয়। তাহলে এখানে প্রশ্ন হলো নাম ধাতু কি? না, নাম ধাতু হলো চারটা বিবৃতি দেওয়া রয়েছে, তার মধ্যে প্রথম যে বিবৃতি রয়েছে বিশেষ্য বিশেষণের উত্তর প্রত্যয় যোগে গঠিত ধাতু। তো নাম ধাতু হচ্ছে বিশেষ্য বিশেষণের উত্তর প্রত্যয় যোগে গঠিত ধাতু, এটা একদম ঠিক রয়েছে। তাই এখানে আমাদের এক নম্বর যে অপশনটি, অপশন এ যেটি রয়েছে সেটাই কিন্তু ঠিক, তারপরেরগুলো বিবৃতিগুলো কিন্তু ঠিক নয়। বিশেষ্য সর্বনাম, এখানে সর্বনামের কথা বলা হচ্ছে, তাই এটা ঠিক নয়। এখানে ধন্যাত্মক অব্যয়ের কথা বলা হচ্ছে, এগুলো ঠিক নয়। আবার বিশেষ্য থাকলে অপ্রত্যয় যোগের কথা বলা হচ্ছে, তাই এটাও কিন্তু ঠিক নয়। তাই এখানে অপশন এটাই ঠিক। তো নাম ধাতুজ থেকে মোটামুটি অনেক কম প্রশ্নই তোমাদের দেওয়া হয়েছে এই বইতে, তো আশা করছি এরকম টাইপেরই প্রশ্ন তোমাদের পড়বে। তো এর আগে কিন্তু তদ্ধিত প্রত্যয় থেকে অন্যান্য যে প্রত্যয়গুলো ছিল, অন প্রত্যয়, মতুপ প্রত্যয়, তারপরে ইষ্টন, ইয়সুন, তমপ, তরপ, এগুলো আলোচনা করা হয়েছে। যারা সেই ভিডিওটি দেখোনি আমি তার লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো, উপকৃত হবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত।